আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশিদের ভিসা জটিলতাটা আর গেল না, বাংলাদেশিদের ভিসা জটিলতাটা আর গেল না। ভাবছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সামিটে অংশগ্রহণ করার পরে ভিসা জটিলতা নিয়ে যে সমস্যা আছে সেটা কেটে যাবে। মানে কথা হলো ভিসা যে বন্ধ আছে এই ব্যাপারে উনি হয়তো ওদেরকে রিকোয়েস্ট টিকোয়েস্ট করবে এবং ওরা কিছু আশ্বাস দিবে, কিন্তু জাতি হতাশ। এই ধরনের কোনো নিউজ পেলাম না যে ভিসা সম্পর্কে কোনো আলোচনা হয়েছে। তো এতে করে বলতে হয় বাংলাদেশিদের জন্য ভিসা জটিলতা সমাধান আর হলো না। জটিলতা হলো না বলতে কি, সমাধান হলো না বলতে ভিসা খুলে নাই, সকল ধরনের ভিসা বন্ধ আছে। খুলবে নাকি খুলবে না সেটা একমাত্র এই দেশে আমিরাত গভর্নমেন্ট জানে। আমি যেহেতু বর্তমানে আবুধাবিতে আছি, এই দেশে আছি, আমার সীমাবদ্ধতা আছে কথা বলার, সকল কথা বলতে পারবো না, এদেশের নিয়মে নাই, কিছু কথা সমস্যা আছে, আপনারা বুঝে নেবেন কি বুঝাইতে চাইতেছি। বাংলাদেশের জন্য সকল রকমের ভিসা বন্ধ বর্তমানে আজ পর্যন্ত। আজকে হলো 14 তারিখ ফেব্রুয়ারি মাসের 2025। তো যারা টাকা পয়সা লেনদেন করছেন, অনেকজনে করতেছে, আমার কাছে নিউজ আছে, তারা এগুলা ছেড়ে দেন। ভিসা খুললে তারপরে এগুলা করিয়েন। এখন ভিসার কোনো আপডেট নাই, কোনো সমাধান নাই। আমরা ভাবছিলাম হয়তো এই ইউনূস সাহেব যেহেতু সামিটে অংশগ্রহণ করছে, এখান থেকে হয়তো কোনো একটা নিউজ পাবো, কিন্তু ভিসা ব্যাপারে কোনো কথা হয় নাই। এ থেকে আপনি একটু বুঝে নেবেন ভিসা খুলবে নাকি খুলবে না, এ ব্যাপারে কোনো কথা হয় নাই ওনার সাথে। তো বাকিটা আর ক্লিয়ার করে বললাম না। বাংলাদেশিদের জন্য একটাই পরামর্শ, আপনারা অন্য কোনো দেশে চেষ্টা করেন। আর ভুল করেও কারোর সাথে টাকা পয়সা লেনদেন করবেন না এমিরাতের ভিসার ব্যাপারে, একেবারে একটা টাকাও দিবেন না। এক ভাই আমারে কমেন্ট করছে, সে 2 লাখ না 3 লাখ টাকা দিছে এমিরাতে আসার জন্য। কি বললাম, কিছু বলার নাই। আরেক ভাই কইছে 1 লাখ টাকা দিছে। দেখেন, ইউরোপে লাইন দিলে সর্বোচ্চ পাসপোর্টের সাথে 50,000 দেরাম নেই, 50,000 টাকা নেই। এগুলা ওয়ার্ক পারমিট বাইর করতে খরচ বা একটা নিশ্চয়তার জন্য এই 50,000 টাকা নেই, অথবা হাইস্ট 1 লাখ নেই। সেখানে সে এমিরাতে আসার জন্য 3 লাখ টাকা দিয়ে বসে আছে। কি রকমের লোক দেখেন, যে নিচে টাকা সে কিরকম আর যে দিছে সে কিরকম। যাই হোক, বাদ দেন তাদের ব্যাপারে। কারোর সাথে কোনো রকমের লেনদেন করবেন না, ভিসা বন্ধ, খোলার সম্ভাবনা নাই। ক্লিয়ার কথা এটা। ভিসা খোলার সম্ভাবনাও নাই। ফেব্রুয়ারি মাসটা আর 20 দিন আছে, 20 দিন নাই, 14 দিন গেলে আর আছে 14 দিন। এই 14 দিন দেখেন যদি ভিসা খোলে খুলবে, না খুললে মনে করবেন যে কি আমিরাতে ভিসা বাংলাদেশের জন্য খুলতে সময় লাগবে, হয়তো নাও খুলতে পারে। ফাইনাল কথা হলো এটা। আর যদি খোলার সম্ভাবনা থাকতো তাহলে অবশ্যই সামিটে যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার প্রধান আসছে, ওনার সাথে হয়তো এই ব্যাপারে কথা হতো, তাহলে উনি এটা সংবাদ মাধ্যমে বা আমরা খবর পাইতাম যে ভিসার ব্যাপারে এই সমাধানটা, এই কথাটা হয়েছে। ওই ধরনের কোনো নিউজ পাই নাই। ফাইনাল কথা, শেষ কথা, বাংলাদেশের জন্য সকল ধরনের ভিসা বন্ধ আছে, খোলার কোনো গ্যারান্টি নেই, খোলার কোনো আশ্বাসও নেই, খোলার কোনো সম্ভাবনাও নাই। ফাইনাল কথা এটা। সুতরাং আপনারা কেউ কখনো প্রতারিত হবেন না। সেই জন্যই ভিডিওগুলো দিতেছি। প্রতিদিন খালি একই কথা বলি, ভিডিও দিই, ভিসা বন্ধ ভিসা বন্ধ কেন বলি? শুধু যেন আপনারা প্রতারিত না হন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার গাড়ি এসে যাবে, আমি বাস স্টপ চলে এসেছি। আল্লাহ হাফেজ।